হ্যালো বন্ধুরা, welcome to Tolly Bangla Adda. বন্ধুরা, বৃন্দাবন বিলাসিনীতে দেখুন কৃষ ও বৃন্দার নিয়তির লিখন প্রকাশ্যে নতুন প্রোমো কি দেখানো হয়েছে সেই প্রোমোতে সবাই বলবো এই ভিডিওতে। তাহলে বন্ধুরা, ভিডিও শুরু করার আগে তোমাদের সকলকে বলছি, এরকম এক্সক্লুসিভ নিউজ ভিডিওর জন্য Tolly Bangla Adda চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। বন্ধুরা, জানা যাক সম্পূর্ণ ভিডিওটি বিস্তারিত। বন্ধুরা, দর্শকের মনোরঞ্জনের অন্যতম মাধ্যম হয়ে উঠেছে বাংলা টেলিভিশন। একের পর ধারাবাহিক নিত্য নতুন গল্প চোখ ফেরাতে পারে না দর্শক মহল। তাই নতুন গল্প দেখার ইচ্ছে প্রবল সিরিয়াল প্রেমীদের মধ্যে। দর্শকের চাহিদা কথা মাথায় রেখে আসছে একের পর এক ধারাবাহিক। বাংলা টকিজের প্রযোজনা গতকাল থেকে সম্প্রচারিত হওয়া শুরু হয়েছে নতুন ধারাবাহিক বৃন্দাবন বিলাসিনী। এই ধারাবাহিকের নায়ক চরিত্রে রয়েছেন রাহুল গঙ্গোপাধ্যায় আর নায়িকার চরিত্র অভিনেত্রী সন্দীপ্তা রায় রয়েছেন এই ধারাবাহিকে। ইতিমধ্যে এই ধারাবাহিকটি Sun Bangla পর্দায় নিজের যাত্রা শুরু করেছে। আর এরই মধ্যে এই ধারাবাহিকের নতুন একটি প্রোমো ভিডিও প্রকাশ করলো Sun Bangla. সে প্রোমো ভিডিওতে দেখা যায় কৃষের মা বলছে, রুক্মিণী আমার কৃষের যোগ্য পাত্রী। তারপর দেখা যায় কৃষ বাইক নিয়ে রাস্তায় যাচ্ছে, ঠিক সেই সময় রাস্তায় পড়ে থাকা ইটে লেগে কৃষ বাইক থেকে একটি ঝিলের মধ্যে পড়ে যায়। আর ঠিক তখনই সেখান দিয়ে যাচ্ছিল বৃন্দা, আর সেই দৃশ্য দেখে কৃষকে ঝিল থেকে উদ্ধার করে বাঁচায় বৃন্দা। এরপর দুজন দুদিকে চলে যায়। আর যেতে যেতে কৃষ তার মাকে ধন্যবাদ জানাচ্ছে। অন্যদিকে বৃন্দা বলে, সবই ওনার ইচ্ছুটু বটে, জয় রাধা মাধবের জয়। আর এখানেই শেষ হয় প্রোমো। তাহলে বন্ধুরা, কেমন লাগলো তোমাদের প্রোমো আপডেটটি অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে তো লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। আবারও নিয়ে এরকম এক্সক্লুসিভ নিউজ ভিডিওর সঙ্গে Tolly Bangla চ্যানেলে। ধন্যবাদ।